আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে সকাল সকালে আসছি ছাদে রোদের জন্য, আম্মাও আসছে। এই যে আমি চা নিয়ে আসছি। অতটা না, কিন্তু ঠান্ডা আছে। এই যে চা খাই। বিড়ালও আসছে, বিড়াল। এই যে চা। আল্লাহ, চিনি দেই নাই। বাবুর হাতের থেকে 103 চাই জ্বর, সারা রাতি ঘুমাই নাই, কেমন যেন লাগতেছে, তাই চা খাচ্ছি আগে। আজকে সবার পরীক্ষা আছে, সকাল থেকে না, 12টা থেকে পরীক্ষা শুরু হবে। আবার যাওয়া লাগবে সবার স্কুলে। আমার বিড়াল দেখেন বিস্কুট খেতে চাই, দিছি। আর ও প্রতিদিন রোদ খাইতে আসে উপরে। কি হয়েছে, তুমি বিস্কুট চাবাতে পারছো না যে? ধরো ভিজা দিচ্ছি, ধরো। খাও, খাও, চা দি ভিজা দিচ্ছি, খাও। বিস্কিট খাই। খাচ্ছে তো খিদা লাগে জোর। আল্লাহ, সকালে উঠে আমাদের যেমন খিদা লাগে, ওরও খিদা লাগে। আমি সব কথাই বলি। চা খাওয়া শেষ, এখন নাস্তা বানাবো, তার জন্য এখানে এসে একটু বসে আছি। নাস্তা বানানোর জন্য সব কিছু রেডি করে রাখছি। মিষ্টি রোদ এটা আর কি, শীতের দিনে আমি সোয়েটার পরছি। যাই একবার দেখে আসি বাবুর জ্বর কেমন, তারপর এসে সবজিটা চুলাই দিই। যেহেতু জ্বর আসছে, জ্বর আলা মেয়েকে ফেলে রাখলে আজকে মেয়ে সিদ্ধ তুলের ওরকম জ্বর আসছিল, বুঝতে পারছিলাম না। জ্বর হয়ে প্রতিদিন কষ্ট পাতাম, জ্বর আসলে ঘুমাইতে পারতাম না। দেখি কি করে আমার দুই মেয়ে।
আম্মু, কি করতেছ?
দেখো তো জ্বর আছে নাকি আম্মু, ঠান্ডা লাগছে। আম্মু ভিডিও করো না, আমার মাথায় কাপড়।
এই যে সবজি রান্নার জন্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলে। তেল গরম হয়ে গেছে। এই যে 5 রকম সবজি কাটা হয়েছে, দিয়ে দিচ্ছি। এই তো সবজি কেটে দিয়ে দিচ্ছি তেলে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। এখন হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিব। এই যে সবজিটা চুলায় দিয়ে একটু আমি পালং শাকও দিয়ে দিলাম। সবজি তো সবজিই হবে, তার জন্য। এই যে স্কুল থেকে এসে এখন রান্নাঘরে রান্না করতে আসছি। ভাত আর ডাল সিদ্ধ হয়েছে কোনো মতো। শোভাকে স্কুলে পরীক্ষা হচ্ছে আজকে, যাওয়ার সময় আমি ভিডিও করতে পারি নাই তাড়াহুড়ার জন্য। এখন এসে এই যে কুটা বাছা করে নিচ্ছি, ফুলকপি কেটে নিচ্ছি, মাছ, এই যে ফুলকপি, বেগুন, বেগুন নাই, ফুলকপি আর পালং শাক দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। এই যে দুপুরে রান্না করতেছি, এটা মাছ, কাতল মাছ, আর এই যে ফুলকপি, বেগুন, আলু, আর ডাল তেলে দিয়ে দিচ্ছি। কারেন্ট নাই এখানে, কারেন্টের কাজ হচ্ছে আজকে। পাঁচফোড়ন দিয়ে দেবো ডালে। পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো ফুলকপির তরকারিটা চুলায় দিচ্ছি, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। তেলটা একটু দিব না আর একটু বুঝতেছি না। এই যে সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, আর এখন মাছগুলো ভেজে নেবো ওই চুলায়। এই যে মশলা কষানো শেষ, দিয়ে দিচ্ছি তরকারি। এখন মাছগুলো ভেজে নেবো ওই চুলায়। এখানে পালং শাক যাবে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে তরকারিতে বড়ি দিয়ে দিচ্ছি, দেখেন কষানো হচ্ছে। এই যে পালং শাকটা দিয়ে দিচ্ছি, এখন একটু কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দেবো, ঝোলের পানি, মাছ দিয়ে দেবো তারপরে ফুটে উঠলে। সাবা, ভাতটা খাওয়ানোর চেষ্টা করো।
এই যে আমার তরকারি রান্না শেষ, নামাই রাখছি। আর এদিকে বাবুর দুধ জাল করা হয়ে গেছে, এখন খাওয়াই দিব। এই যে আমি আর সারা বুড়ি যাচ্ছি বড় ফুম্মার বাসায়, তাই না? খালাম্মা কি পাঠাইছে ফুবার জন্য দেখি আসি তো, চলো কি পাঠাইছে বলো। সারা চাল খাই, কি খাচ্ছ? আমার আম্মুর 102 জ্বর এখন, তাও আমি যাচ্ছি ওই বাসায়। এই যে গেট, এইটা পিছন গেট, বুঝছেন? আচ্ছা যাও। এই যে আমরা চলে আসছি সারাকে নিয়ে। কি পড়ে যাবো আমি?
শিল্পীকে বলে দাও আমার জন্য শিল্পী পিঠা বানাইছে, পিঠা পাঠাইছে।
এই যে পিঠা খাবার
কত রকমের পিঠা।
শুরু হয়ে গেছে জুবার। এই যে খালাম্মা পিঠা পাঠাইছে বড় ফুবার জন্য, দেখেন কত রকমের পিঠা।
এই যে এটা কি পিঠা?
কোন খালাম্মা? শিল্পী খালাম্মার নাম কও।
হ্যাঁ, শিল্পী খালাম্মা বড় মামি অনেক কষ্ট করছে।
এরকমের পিঠা।
হ্যাঁ
ও আল্লাহ, চিতই পিঠা, এটা পুলি পিঠা, এটা পাকান পিঠা, এটা তাল বড়া, এটা কি ভাপা পিঠা মনে হয় নতুন, কুশলি পিঠা, এটা ঝাল পিঠা মনে হয়।
হ্যাঁ, পাকান পিঠা, তাল তাল বড়া, সে ভাপা ভাপা ভাপা। হ্যাঁ হ্যাঁ,
মাংস পিঠা,
আল্লাহ, এটা কি?
পাটি দুধে ভেজা।
এটাও আবার, আবার এটা কি পিঠা?
এটা মাংস মনে হয় আমার কাছে
মাংস?
না আমার কাছে মনে হচ্ছে মাংস না, ওই যে বিহারে যে বানাইছে
লাগে। তাহলে শক্ত পিঠা মনে হয়।
তাহলে কয় রকম পিঠা?
ফটকা নাকি ভাঙো না, ভেঙে দেখো।
1 2 3 4 5 6 7 8 9 10 রকম পিঠা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, বাটুয়া বাটুয়া।
আমার কাছে এটা আর এটা ভালো লাগে।
ওটা একটা পিঠা।
এই যে খালাম্মা পিঠা খাচ্ছে, মামি আর খালাম্মা দেখেন ফুবা পিঠা খাচ্ছে।
আর কি তুমি দেখাও, দুধের পিঠা খাও।
আগে ফুবা খাচ্ছে পাকান পিঠা।
না, আমাকে ছোট দাম দাও।
ওই জন্য টানলাম সব চামচ।
বসে কেনা
বাবা খাবে, পেট ভালো না।
বন্ধ করে রাখছো?
না, এই যে ফুবার খাওয়া দেখাচ্ছি আমি, যেহেতু খালাম্মারা দেখবি না। কি
ও আমাকে খাবার দিচ্ছে।
ভাই কি পিঠা কথা
উমা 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 উমা, এ কি? আমি তো চিনতে পারছি না, এ কি? লজ্জায় মরে যাচ্ছে নাকি?
দুইটা দেন, একটা দিচ্ছেন কে?
খান একবার, একটা খান। ওমা, একটা করে সব জিনিস থাকতো না, একটু করে।
এ পাঞ্জাবি নিয়ে এসে খাবে।
দুধ চিতই পিঠার কালার সেই।
আমার জুতোর পিঠে সেই লাগে।
এবার ফুবা
খাবার দিচ্ছে।
কই দেখাচ্ছ?
হ্যাঁ দেখাচ্ছি, দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে পিঠা খাচ্ছি, তোমার পিঠা কয় বছর ধরে খাবো এইগুলা?
আপনি বল।
হ্যাঁ, thank you very much. তো আসো একদিন বেড়া দাও।
আর কি
ও,
আইটেমগুলো সব দেখা, সবাই দেখুক।
সব দেখাইছে। যে সুন্দর কালার পিঠার।
কত বছর ধরে খাবো আমি?
কত ফুবা বলতেছে খালাম্মা কত বছর ধরে খাবে মামি খালাম্মা।
হুম।
একজনের অসিলায় মানুষ খায়।
হ্যাঁ
চাল ফেলতিস।
চাল খাচ্ছে, তুমি পিঠা খাও।
এই যে খালাম্মার মামি আমাদের বাসায়ও পাঠাইছে আবার সব জিনিস। দেখেন আমি খাচ্ছি একটু একটু করে ভয়ে ভয়ে। অনেক ধন্যবাদ খালাম্মা মামিকে, এত টেস্ট হয়েছে। আমি কোনটা খাইছি, এটা একটু ভাঙিয়ে খাইছি। আমরা দুপুরের খাবার খাচ্ছি।
এটা মেলা দিন ছিল না।
এই যে মাছ, কাতল মাছ রান্না হয়েছে আজকে, পালং শাক, ফুলকপি আর বড়ি দিয়ে। অনেক টেস্ট হয়েছে, আমি খাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন খাচ্ছি।
বেগুন দাও কে?
বেগুন দাও কেন?
বেগুন তো দিই নাই, বেগুন নাই বাসায়। এই যে মিতা ফুমা বেগুন, পালং শাক, সিম।
এটা কি, এটা কি? ও সিম অনেক গলে গেছে তো।
সিম সিম
রোজ করে না।
করতে ভালো লাগে। পানি ছিল না, ওই কারেন্টের সমস্যা ছিল না।
ও বইয়ের অনেক স্বাদ লাগছে।
অনেক টেস্ট হয়েছে। আর পালং শাক দেওয়া তরকারি তো আমার সে পছন্দ, আর শীতের সবজি তো আরো ভালো লাগে।
শীতের সবজি তো অরিজিনাল স্বাদ।
বিরুক বললাম শ্বশুর বাড়িতে পিঠা আসতে খাসটা দিও না যাওয়ার আগে।
শ্বশুর বাড়ি থেকে?
হ্যাঁ দিতে।
আমার শ্বশুর বাড়ি না, বিরুক দেওয়ার মানে বলে বলতো না, বিরুক দেয়া দিয়েন,
হুম হুম কি জানি
বিরু জামাই না।
ও আচ্ছা।
ধরে ভাই রয়েছিল, আমরা খাইছি, এবার পাইলাম।
হ্যাঁ।
যত যত গরম শীত আমার মেয়েরই লাগছে মনে হয়। ওড়না পরছে, চাদর পরছে। ও পরীক্ষা শেষ করে এসে গোসল করে ভাত দিচ্ছে, আর মাগরিবের মানে 5:30 বেজে গেছে। কি যন্ত্রণার কথা।
আজকে আমার আসতে অনেক দেরি হয়েছে।
হ্যাঁ, আমার মেয়ের পরীক্ষা চলতেছে, আল্লাহর রহমতে পরীক্ষা ভালোই হচ্ছে। বিদায় দাও বাবু।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আর এক বাবু ঘুমাচ্ছে, দেখেন কত ঘামছে। এখন তার
ফ্যান দেওয়া যায় তাই আমার শীত লাগছে।
না ফ্যান দেওয়া যাবে না, ওরও তো ঠান্ডা লেগে গেছে, কত ঠান্ডা লেগে যাওয়ার অবস্থা। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। কেমন আছেন বাবা?
ভালো
ভালো আছেন? আল্লাহ হাফেজ দিয়ে দেন।
দিছি।
সারা বুড়ি আল্লাহ হাফেজ।